পৃথিবীতে কিছু কিছু সম্পর্ক রয়েছে যেটা কিন্তু ব্লাডের সম্পর্ক বা জেনেটিকভাবে যে সম্পর্ক হয় তার চাইতে অনেক ঊর্ধ্বে থাকে। আর পাশাপাশি ছোট্ট একটি শব্দ রয়েছে, সেটা হচ্ছে মা, যেটা কিন্তু শুনতে বা দেখতে ছোট শব্দ হয়, যে শব্দটা কিন্তু আপনার সারা পৃথিবীর সমান বা সারা পৃথিবীর সুখ, স্বাচ্ছন্দ্যতা, ভালোবাসা দিলেও কিন্তু সেই শব্দের কোনো মহিমা, কোনো তুলনা হয় না। আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আজকের ভিডিও শুরুতে আমি আপনাদের সাথে একটি ব্যাড নিউজ দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। নিশ্চয় টাইটেল থাম্বনেল দেখেছেন। হ্যাঁ বন্ধুরা, ইউটিউব জগতে এই সেক্টরে প্ল্যাটফর্মে অনেক নামি আর অনেক বড় ইউটিউবার হচ্ছে নিশি এবং বাপ্পি ভাইয়া। তারা দুজন কিন্তু ভাই, সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন। গত রাতে সেই নিশি এবং বাপ্পি ভাইয়ার, নিশি আপু আর বাপ্পি ভাইয়ার মা মারা গিয়েছেন। আমি বেশ কয়েক বছর, মানে আমি ব্লগিং শুরু করার অনেক আগে থেকে কিন্তু তাদের ভিডিও দেখি, পাশাপাশি অনেক ব্লগারদের ভিডিও দেখে আমি ইন্সপায়ার হয়ে কিন্তু ব্লগিং শুরু করেছি। তাদের কাছ থেকে অনেক কিছু কিন্তু আমি শিখি। গত বেশ কয়েক মাস আগে নিশি আপুর মা নিশি আপুর কাছে মালয়েশিয়াতে কিন্তু গিয়েছিলেন, সেখানে বেশ কয়েক মাস ছিলেন। তো উনি কিন্তু বয়স্ক একজন মানুষ, উনি কিন্তু শারীরিকভাবে মোটামুটি বয়স যেমন ছিল তেমন খুব বেশি যে বিছানায় গড়িয়ে থাকবে বা প্রস্রাব পায়খানা করবে এমন অসুস্থ কিন্তু ছিল না। মোটামুটি উনি নিজে চলতে ফিরতে পারতো, রান্নাবান্না করতে পারতো। এক বাক্যে বলা চলে কাউকে কোনো প্রকার কষ্ট দেওয়া ছাড়াই উনি কিন্তু পৃথিবীর থেকে বিদায় নিয়েছেন। জানি না এ সময় নিশিয়াপুর অবস্থাটা আসলে কেমন, উনি কি প্রবাস জীবনে আসলে নিজের আপনজন কেউ নেই যা যে বা যারা ওনাকে সান্ত্বনা দিবে, জানি না ওনার এখন সিচুয়েশনটা কেমন ওনার মায়ের মৃত্যুর খবরটা পেয়ে। তো যাই হোক, আল্লাহ যেন আন্টিকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, সেই কামনা সেই দোয়াটাই করি। তো এখানে আপনারা আমি ভাত খেতে দেখেছেন, সচরাচর আমি বাইরে বা হোটেলে তেমন একটা মার্কেটে গেলে ভাত খাই না, কিন্তু সেখানে এমন একটা সিচুয়েশন বা সময় হলো যে মানে অবস্থা হলো যেখান থেকে আমার আসতে অনেক বেশি লং টাইম লাগবে, আর দুপুরে খাবারের টাইমটা প্রায় আড়াইটা পৌনে তিনটার মতো বাজে। তারপরেও ভাবলাম না আমরা কিছু ভারী নাস্তা পানি করবো, কিন্তু ওই সময় দেখলাম বাঙালি একটা হোটেলে ঢুকে মোটামুটি আলাদা কেবিন করা আছে। তো যাই হোক, অন্য কিছু না পেয়ে চিকেন বিরিয়ানি ছিল বলেছিল তারা, আরও কয়েকটি বিরিয়ানি ছিল। তো আমরা আমাদের প্রাইজের মধ্যে দুই প্লেট এইভাবে নিয়ে নিলাম চিকেন বিরিয়ানি, যেখানে বিরিয়ানির মধ্যে শুধুমাত্র ডালডা ঘি, কোনো লবণ, টেস্ট, চিনি, এমনকি যে চিকেনটা আমরা খেয়েছি এর মধ্যে এক এতটুকু মশলার ফ্লেভার থাকবে সেটাও কিন্তু ছিল না। শুধুমাত্র তাদের চাটাই বেস্ট ছিল। আমরা খাবারের পর এক কাপ করে চাও খেয়েছিলাম। এই খাবারটা এতটাই মানে কি বলবো, ক্ষুধা নিবারণের জন্য আসলে খাওয়া যেটা, সেটাই টাকা দিয়ে কিনে সেটা কিন্তু ফেরত বা ফেলে দেওয়া যাবে না। বিরিয়ানির একটা ফ্লেভার থাকে, চিকেন বিরিয়ানি বা চিকেন রান্নার একটা মশলার ফ্লেভার থাকে, যেখানে শুধুমাত্র পানসে ভাতগুলাই, এই যে আমরা সালাদটা খেয়েছিলাম দেখেছেন, সেখানে অনেক লবণ দিয়ে ভরা। আমি পরবর্তী সময়ে বয়কে ডেকে বললাম এখানে আর কিছু লবণ ভালোভাবে মাখিয়ে তারপর সেল করেন। রাস্তার ধারে যে ফুটপাতে বিরিয়ানি বিক্রি করে এর থেকে কিন্তু জঘন্য বলবো না, খেতে একেবারেই বিষাদ গন্ধবিহীন বলে দিলাম আমি সেটা। হয়তোবা যারা কেশিয়ার ম্যানেজার ছিল তারা সিসিটিভিতে দেখেছে, না শুনলে অন্তত বুঝতে পারতেছে যে কিছু একটা হয়তো আমরা ওয়ার্নিং দিচ্ছি। তো যাই হোক, এখানে আমি টুকটাক জিনিসপত্র কিনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে করতে তো আমি শেয়ার করছি। তো যাই হোক, সেই আন্টিটা কিন্তু অনেক ভালো মনের মানুষ ছিল, নিশি আপুর বাপি ভাইয়ার আম্মু। তো যাই হোক, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, পাশাপাশি আল্লাহ যেন নিশি আপুকে এই সুখটা কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। আসলে তাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, তারপরেও সব সময় তাদের ভিডিওগুলো দেখতে দেখতে আমার মনে হয় তারা যেন আমার খুবই কাছের মানুষ, খুব বেশি আপনজন। তারপর একজন মেয়ে একটা ছেলে তাদের মাকে পৃথিবী থেকে হারিয়ে ফেলেছেন সারা জীবনের জন্য। এই জিনিসটা আসলে অনেক হৃদয় বিদারক, যাদের মা চলে যায়। আসলে সবসময় নিজের ভেতরে এই কষ্টটা দুঃখটা কাজ করে। আল্লাহ যেন প্রত্যেকটা সন্তানের বুক জুড়ে তাদের মাকে চিরকাল যেন, যদিও মৃত্যুর স্বাদ প্রত্যেককে প্রত্যেককে গ্রহণ করতে হবে, এটা চিরন্তন সত্য, তারপরও আসলে এই যে কষ্টটা এটা কিন্তু এত সহজে মানিয়ে নেওয়া যায় না। এই জন্যই আসলে মূলত বলা, কারণ মৃত্যু তো পৃথিবীতে আছে, প্রতিটা মানুষকে আগে পরে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো যাই হোক, ওই আন্টিটা কিন্তু অনেক নাজমা আন্টি, ওনার নাম মনে হয় নাজমা। তো যাই হোক, উনি কিন্তু অনেক ভালো মনের মানুষ ছিল। আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, সেই দোয়াই আসলে অন্তর থেকেই করি, কারণ তাদের ভিডিও ভালো লাগে দেখি বলে সবসময় দেখি, এই জন্যই আসলে মনে হয় তারা যেন আমাদের খুব কাছের মানুষ। অদৃশ্যভাবে হলেও ব্লাড লিঙ্ক কোনো কানেকশন না থাকলেও, আমাদের যদি জেনেটিকভাবে কোনো সম্পর্ক না থাকেও, তারপরেও কিন্তু একটা সম্পর্ক রয়ে গিয়েছে, তারা কিন্তু আমাদের জাত ভাই। যেহেতু আমরা এই প্ল্যাটফর্মে কাজ করি, এই সেক্টরে কাজ করি, তারা অবশ্যই আমাদের জাত ভাই হয়ে থাকে। তো যাই হোক, সবার উপরে তারাও কিন্তু মানুষ। তো আমি টুকটাক কাপড় চোপড় কিনে নিয়ে এসে, তা এখন হচ্ছে রাত নয়টা, এর উপর আমি কিন্তু দুই বালতি পরিমাণ কাপড় ধুয়ে শুকাতে ছাদে দিয়ে গিয়েছিলাম, সেটাও আনতে ভুলে গিয়েছি, সেটা এনেছি প্রায় রাত সাড়ে দশটার দিকে। তো আমরা আস্তে আস্তে মার্কেট থেকে প্রায় এশারের আজানের সময় হয়েছে, মার্কেটে গিয়েছিলাম প্রায় একটার দিকে। এই হচ্ছে অবস্থা, বারোটা উনিশ মিনিট বা এই সময়ের মধ্যে বের হয়েছি, রাস্তায় প্রচুর ট্রাফিক জ্যাম ছিল। তো সবশেষে আমরা আবারও নিশি আপুর বাপ্পি ভাইয়ার আম্মুর আত্মার মাগফিরাত বা শান্তি কামনা করে তার আল্লাহ যেন আত্মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, সেই দোয়া করে আমরা আজকের ভিডিও এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।